আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তেজগাঁও জামে মসজিদ, মনিপুরিপাড়া, ঢাকা। ফার্ম গেট থেকে বিজয় সরণি পর্যন্ত দুটি মসজিদ বিশাল বড় বড়। তেজগাঁও জামে মসজিদ এটি অনেক পুরানো মসজিদ। দুইটি মসজিদই মণিপুরি পাড়াতে পড়েছে। এই রাস্তাটি খুবই বিজি রাস্তা, পুরানো এয়ারপোর্ট রাস্তা। এটা সব সময় জ্যামজট লেগেই থাকে, কিন্তু ঈদের সময় এখন ফ্রি রাস্তা। তেজগাঁও জামে মসজিদ, এই মসজিদটি নতুন করে তৈরি করা হয়েছে। আগে পুরানো মসজিদটি ভেঙে ফেলা হয়েছে। অসাধারণ একটি মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ, দারুণ একটি মসজিদ, দেখার মতো একটি মসজিদ। এটি মসজিদ এবং মাদ্রাসা। এই মসজিদে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, নকশাটা অসাধারণ। দূর থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদের ভিতরটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ, মার্বেল টাইলস করা, আরবি ক্যালিগ্রাফ খুবই সুন্দর। এই ভাই মসজিদের খাদেম। আপনাদেরকে মসজিদের ভিতরটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। আমাদের প্রত্যেকটা মসজিদে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা উচিত। এটি উজু করার স্থান, দেখেন মাশাআল্লাহ অনেক বড় উজু করার স্থান এবং পাশে ওয়াশরুম, খুবই সুন্দর ব্যবস্থা, অসাধারণ মাশাআল্লাহ। উজুখানা দেখে বোঝা যায় এখানে অনেক মুসল্লি হয়। মসজিদটি মেইন রাস্তার উপরে, অনেক মুসল্লি হয় এখানে। এটি উজু করার স্থান। আমরা বের হয়ে যাব। মসজিদের পাশেই ফুট ওভার ব্রিজ, অনেক পুরানো এই ব্রিজটা। পুরো মসজিদটি সিসি ক্যামেরায় আওতাধীন। এটা মসজিদের ভিতরটা দেখেন, অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। ভিতরটা দেখেন মসজিদের, পুরো মসজিদ মার্বেল টাইলস করা। এই মসজিদটি নতুন করা হয়েছে, আগে পুরানো মসজিদটি ভেঙে ফেলা হয়েছে এবং খুবই সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে এই সুন্দর মসজিদটি। এটি মসজিদ এবং মাদ্রাসা।
আমরা এখন উপরে উঠব। এটি সিঁড়ির ব্যবস্থা এবং লিফটের ব্যবস্থাও করা হয়েছে। মসজিদের সিঁড়ি এবং লিফট দুইটাই আছে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো কাজ, ভবিষ্যৎ পরিকল্পনা ভালো। মসজিদ থেকে পাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ। এটা মসজিদের ভিতরে খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এ পাশেই মহিলাদের নামাজের স্থান। আমরা অনেক মসজিদেই দেখেছি মসজিদের আয় ব্যয়ের হিসাব আছে, কিন্তু বেশিরভাগ মসজিদের আয় ব্যয়ের হিসাব নাই। এটা শুধু সভাপতি জানে আর সদস্যগণরাই জানে। যারা মসজিদের টাকা খায়, অনেক মানুষ আছে মসজিদের টাকা খায়, আল্লাহ তারা যেন মসজিদের টাকা যারা মেরে খাবে তারা যেন পেট ফুলে মরে। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। আর যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের কবর আযাব মাফ করে দেন, জান্নাতের বাসিন্দা বানায়া দেন। দিন দিন মসজিদের সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। এটা মানুষের মন খুবই ভালো, খুবই সুন্দর। তবে তাদের দিল মন আরও সুন্দর করতে হবে। মসজিদ কমিটিকে আরও পরিবর্তন হতে হবে। শুধু মসজিদ উন্নত করলে চলবে না, মসজিদের পাশাপাশি ইমাম সাহেব, খাদেম সাহেব এবং তাদেরও উন্নত করতে হবে, তাদের বেতন বৃদ্ধি করতে হবে, তাদের পরিবার পরিজনের খোঁজ খবর নিতে হবে। তাহলে বুঝবো যে না, দেশ এগিয়ে গেছে, মসজিদ কমিটি আগের থেকে পরিবর্তন হয়েছে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে তা আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। সুন্দর একটি ভিউ আপনাদেরকে দেখাইলাম ফার্মগেট থেকে বিজয় সরণি পর্যন্ত। অসাধারণ একটি ভিউ, দারুণ। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। তেজগাঁও জামে মসজিদ, বিজয় সরণি, ঢাকা।
সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।